সাভার গণ বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সোসাইটি নামে একটা সোসাইটি, যেখানে আপনারা প্লট কিনতে পারবেন একদম সুলভ মূল্যে, এখনই বাড়ি করতে পারবেন। প্লটগুলো রেডি আছে, বিদ্যুতের লাইন আছে অলরেডি, পেছনে দেখতে পাচ্ছেন বাড়িও হয়েছে। এখানে টোটাল বিশটা প্লট ছিল, তার মধ্যে ষোলোটা প্লট সেল অলরেডি সেল হয়ে গেছে, বাকি চারটা আছে।
আলহামদুলিল্লাহ।
এই চারটা প্লট আপনি কিনতে পারবেন একদম এক বছর আগেও যে দামে সেল করেছেন এখনও সেই দামে।
কারেন্ট না দেওয়ার আগেও যে দামে, কারেন্ট দেওয়ার পরেও সেই দামে, ড্রেন করে দেওয়ার পরেও সেই দামে,
আচ্ছা, তার মানে হচ্ছে এই দামটা কিন্তু হিসাবে বাড়ার কথা ছিল।
আমরা বাড়াইনি।
আচ্ছা, আপনারা বাড়ান নাই। তো যেহেতু মিলন দেওয়ান ভাই এই প্রজেক্টের যিনি ওনার, ওনার সাথে আমরা কথা বলছি এবং ওনার কাছ থেকে আপনারা জমিগুলো গুলো কিনবেন। এখানে যে মেইন যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে চোদ্দ ফিটের, সাথে শাখা একটা রাস্তা আছে বারো ফিট, যেটা দুই দিক দিয়েই মেইন রাস্তায় যাওয়া যায়।
চোদ্দ ফিট, বারো ফিট বের হওয়া যাবে। মানে আমাদের এই প্রজেক্টটাই হলো একটা কর্নার প্লট।
ইয়েস, এবং এটা হচ্ছে ঘোড়াপীর মাজার বলে, তাই তো?
হ্যাঁ, ঘোড়াপীর, এটা সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ থেকে দুই কিলোমিটার ভিতরে।
হুম, দুই কিলোমিটার দূরত্বে। তো যারা আপনারা চান এরকম একটা লোকেশনে একটা জমির মালিক হবেন, একটা প্লটের মালিক হবেন এবং এখানে বাড়ি করবেন, আপনি নিজে বসবাস করার জন্য হোক অথবা আপনি ভাড়া দিয়ে দেওয়ার জন্য হোক, এই দিকটা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং বিশ্ববিদ্যালয় যেহেতু রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে বর্তমানে। অনেকেই চান যে না, আমি ভাড়ার যে টাকাটা লাভ লভ্যাংশ যেটা, সেটা দিয়ে আমি সংসার চালাবো, আমার একটা ফিউচার ইনকাম, আপনার ফিউচার ভবিষ্যতের জন্য এটা লাগবে, আপনার বাচ্চা কাচ্চার জন্য একটা নিশ্চিত একটা ইনকামের ব্যবস্থা যারা করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা হতে পারে এই আমাদের সোসাইটি। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন। প্রাইসটা আমরা বলে দিচ্ছি প্রতি শতাংশ নয় লক্ষ টাকা প্রাইস মাত্র। আপনি অবশ্যই মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি তার অফিসে আসবেন, প্লটগুলো দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে যদি ভালো মনে করেন দেন আপনি একটা প্লট বুকিং দিবেন।